আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমাদের রান্না হবে লইটে মাছের ঝুড়ো। সবার প্রথমে আলুগুলো কেটে নেব।
আস্তে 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 সে দশ দিন পরে মরতে পারে, পনেরো দিন পরে মরতে পারে, এক মাস পরে মরতে পারে, মরে। আর এইবার যদি পৌঁছায় সেটা তাহলে বলা যায় সেটা একমাত্র যে ভগবান যদি করে দেয়। এ তো পচে যায়, ভেতরে অঙ্ক কথা।
আলু আমাদের কাটা হয়ে গেছে, এবার কেটে নেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আলু নিয়ে রান্নার ওখানে। লইটে মাছের ঝুড়ো বানানোর জন্য সবার প্রথমে লইটে মাছটা জাল করে নেব।
জাল
তার জন্য দিয়ে দেব হলুদ,
একটু লঙ্কা,
লঙ্কার গুঁড়ো,
একটু নুন দিয়ে
অল্প পরিমাণ নুন, তেল,
একটু আদা বাটা,
সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে লইটে মাছটাকে জাল করে নেব। লইটে মাছ দিয়ে জল আমাদের শুকিয়ে এসেছে, এবার নামিয়ে নেব।
কড়া গরম,
কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেল আমাদের গরম হয়েছে, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা।
তারপর পেঁয়াজ দেবো। এখন দাঁড়া একটু এবার হয়ে গেছে।
এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে লাল করে নেব। পেঁয়াজ আমাদের লাল হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা আলু।
তারপর একে একে মশলা দেবো, কাঁচা লঙ্কা,
এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো মশলা,
একটু লঙ্কা দেবো না। এবার হলুদ,
হলুদ,
আন্দাজ মতো নুন,
নুন,
আর একটু গুঁড়ো মশলা।
ভাজা মশলা দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলু আমাদের প্রায় ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে রাখবো, দিয়ে দেব জাল করে রাখা লইটে মাছটা।
লোটে মাছ জাল দিয়ে নিলে ভালো।
এইভাবে আস্তে আস্তে ভেজে পুরো ভাজাটাকে লাল করে নিতে হবে। একটু ঢাকনা দিয়ে দিয়ে ভাজতে হবে। লইটে মাছের ঝুড়ো আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। লইটে মাছের ঝুড়ো দেখতে কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে নতুন চ্যানেল Supi Kitchen-কে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।